কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে রান্না বান্না শুরু করা যাক। প্রথমেই না এই মূলো শাকটা কেটে নিলাম, তারপরে এই যে পটলটা কেটে নিচ্ছি। আর কাটিংটা একটু ভালো করে দেখানো, আজ একটু অন্যরকম ভাবেই করব। তারপর পেঁয়াজটাও কেটে নিলাম, যা যা দরকার কেটে নিয়েছি। এর প্রথমে মূলো শাকটা ভেজে নেবো, তার জন্য মূলোর সাথে একটু নুন দিয়ে চাপা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এই জল ছাড়ছে, এবার বেশ জল ঝরিয়ে তুলে নেব। তুলে নেওয়ার পর সর্ষের তেল, লঙ্কা, রসুন দিয়ে একটু কালো জিরে দিয়ে এই যে ভেজে নেবো। শাকটা ভাজা হয়ে এসছে। এবার পটল আর বেগুনটা ভাজবো, তার জন্য তেল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে বেগুন পটলগুলো ছেড়ে দেবো, এপাশ ওপাশ করে ভেজে লাল করে তুলে নেবো। এই যে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই যে বেগুন ভাজা পটল ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এই যে আলুগুলো ভেজে নেবো। এটা হচ্ছে কি শুশনি আলু, নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আরেকটা ভিডিওতে দেওয়া আছে, যদি না দেখে থাকেন সেটা দেখে নেবেন এই আলুটা। এবার আদা রসুন ভালো করে পেস্ট করে নিলাম। এবার শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, ধনে সব পেস্ট করে নিলাম। এদিকে আলুটা ভাজা হয়ে এসছে, তুলে নিলাম। আবার কিছুটা সর্ষের তেল, তেজপাতা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এলে দিয়ে দেবো আদা রসুন বাটাটা আর লঙ্কা, তারপর দিয়ে দেবো মশলাটা আর টমেটোটাও। এবার একসাথে ভালো করে ভেজে নেবো হলুদ দিয়ে, যতক্ষণ না অবধি তেল ছাড়ছে। এই যে তেল ছাড়া হয়ে এসছে, এবার দিয়ে দেবো হাঁস মাংসটা। এবার কষে দেবো, 20 থেকে 30 মিনিট ভালো করে কষে নেবো চাপা দিয়ে দিয়ে। তেল ছড়লেই দিয়ে দেবো জল, গরম জল দিচ্ছি আমি এখানে। এবার চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে আলুগুলো দিয়ে আবার 10 মিনিট ধরে চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর গরম মশলা দিয়ে হাতের কাছে ধনেপাতা দিয়ে থাকলে নামিয়ে নিলে কিন্তু রেডি। এই যে এবার থালটা একটু সাজিয়ে নিই, ভাত, মাংস, পটল ভাজা।